রাসেল'স ভাইপারে দংশনের ফলে সময় মতো চিকিৎসা নিলে সত্তর শতাংশ মানুষই বেঁচে যান। Russell's viper, Russell's viper, Russell's viper. সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা চায়ের দোকান অথবা খেলার মাঠ, যেখানেই যান শুধু একটাই নাম এখন, রাসেল'স ভাইপার। রাসেল'স ভাইপার আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষরা, বিশেষ করে চরাঞ্চল এবং যারা কৃষির জমিতে কাজ করেন তারাই সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। আসলে কি রাসেল'স ভাইপার এতটাই প্রাণঘাতী বা মারাত্মক, সে ব্যাপারটি আজকে জানবো। কি বলছেন বিশেষজ্ঞরা, রাসেল'স ভাইপার নিয়ে আতঙ্কিত হওয়ার পিছনে কারণটা কি? শুধু কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এর সরাসরি? হ্যাঁ, রাসেল'স ভাইপার নিঃসন্দেহে একটি মারাত্মক বিষাক্ত সাপ, কিন্তু যতটা আমরা ভাবছি ততটাও মারাত্মক নয়। কারণ রাসেল'স ভাইপারে দংশনের ফলে সময় মতো চিকিৎসা নিলে সত্তর শতাংশ মানুষই বেঁচে যান। তবু কেন এত সমস্যা? এই সময়টাই কেন রাসেল'স ভাইপারের এত উপদ্রব? আসলে আমাদের দেশে অনেক আগে থেকেই রাসেল'স ভাইপার ছিল। এর নামটা স্থানভেদে আমাদের এই বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলোবোড়া নামে ডাকা হতো। তাহলে কেন এত সমস্যা বা হঠাৎ করেই কেন এত আতঙ্কিত মানুষ? মূলত বেশ কয়েক বছর যাবৎ চন্দ্রবোড়া বা উলোবোড়া যাই বলি না কেন, এই সাপটি একদম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে ছিল। আমাদের দেশের জলবায়ুগত পরিবর্তন এবং কৃষিতে বিপ্লবের ফলেই মূলত চন্দ্রবোড়া সাপের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। এর কারণটা ব্যাখ্যা করছি। জলবায়ু পরিবর্তন এবং কৃষিতে যে বিপ্লব, কৃষিতে বিপ্লবের ফলে আমাদের দেশে কিন্তু একই জমিতে বারবার ফসল চাষের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে ইঁদুরের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আসলে রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া বা উলোবোড়া সাপের খাবারের যে যোগান সেটি কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে। এর ফলে তারা দিন দিন পরিপুষ্ট হচ্ছে এবং আসলে প্রজননের সক্ষমতা অর্জন করছে। আর জলবায়ু পরিবর্তনের ফলে তাদের প্রজনন ক্ষমতা যেমন বৃদ্ধি পাচ্ছে এবং প্রজননের হারও বৃদ্ধি পাচ্ছে। এই রাসেল'স ভাইপার মূলত বর্ষার মৌসুমটা হচ্ছে তাদের প্রজননের মৌসুম, আর এই মৌসুমেই তারা মূলত নদী নালা খালবিল থেকে উঠে ডাঙ্গায় আসলে একটি নিরাপদ আশ্রয় খোঁজে তাদের প্রজননের জন্য। এর ফলেই আসলে রাসেল'স ভাইপার এখন বেশি দেখা যাচ্ছে। এই ব্যাপারে বিশেষজ্ঞরা কি বলছেন সেটি আমরা জানবো। সাপে কাটা রোগীর চিকিৎসা বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কেন্দ্রীয় নীতি নির্ধারণী কমিটির কো চেয়ারম্যান ও স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডাক্তার এম এ ফয়েজ বলেন, কোনো সাপই মানুষকে শুধু শুধুই কোনো মানুষকে দংশন করে না, অর্থাৎ খামোখাই কাউকে কোনো সাপ দংশন করে না। সাপ যখন নিজেদেরকে অনিরাপদ মনে করে তখনই সাপ মূলত দংশন করে।
আবার কখনো কখনো তারা বিরক্ত হলে তখনও তারা ধ্বংস করে। আর রাসেল'স ভাইপার একটি ধৈর্যশীল সাপ। এছাড়া অনেকেই এই সাপ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন। এই সাপের কামড়ে মৃত্যুর হার মাত্র ত্রিশ শতাংশ, অর্থাৎ বেশিরভাগ মানুষই দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা নিলে বেঁচে যায়। তিনি বলেন, মানুষের সতর্ক থাকতে হবে যাতে তারা সাপকে বিরক্ত না করে, আর সচেতন থাকতে হবে কেউ দংশিত হলে যাতে দ্রুত নিকটতম স্বাস্থ্য কেন্দ্রে চলে যান, অবৈধ কোনো পন্থায় যাতে কেউ ঝাড়ফুঁকে না যান। দেরি করলে বিপদ বাড়বে। এই সাপের কামড়ে খুব দ্রুত একই সঙ্গে মানুষের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যায়, যার ফলেই তার মৃত্যু নিশ্চিত করে। সুতরাং আমাদেরকে কি করতে হবে? যদি রাসেল'স ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপে দংশন করে, আমরা একটু সময় কালক্ষেপণ না করে দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যাব, কোনো ওঝা বা ফকিরের বাড়ি যাব না। নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে অ্যান্টিভেনম, সেটি নিলেই আমরা ঝুঁকিমুক্ত হয়ে যাব। অর্থাৎ চন্দ্রবোড়া সাপ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চন্দ্রবোড়া সাপ আগেও ছিল, এখনো আছে। মূলত এই বর্ষার মৌসুমে তাদের প্রজননের সময়, যার ফলে আসলে এই সাপকে আমরা দেখতে পাচ্ছি। মানুষের উপদ্রবে নিরাপদ প্রজনন ঘটাতে না পারায় প্রাণে বেঁচে থাকার তাগিদেই দিক বিদিকে ছড়িয়ে পড়ছে বিষাক্ত সাপ চন্দ্রবোড়া বা উলুবোড়া, আরেক নাম রাসেল'স ভাইপার। একেবারে বিশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা প্রসবে সক্ষম এই সাপ। মূলত এই সাপের এখন প্রজননের মৌসুম চলছে। সাধারণত প্রতি বছর মে থেকে জুলাই পর্যন্ত চন্দ্রবোড়ার মূল প্রজননের সময়। মাত্র পাঁচ বছর আগেও দেশের লাল তালিকাভুক্ত বিলুপ্ত প্রায় প্রজাতির হিসাবে এই সাপের অস্তিত্ব ছিল শুধুমাত্র রাজশাহী অঞ্চলে। গত নয় বছরের দেশে প্রায় সব অঞ্চলে দেখা মিলছে এই রাসেল'স ভাইপারের। এমনকি কয়েকদিন পর পরই সাপের দংশনে ঘটছে মৃত্যুর ঘটনা।